রেইসাবাড়ি প্রাথমিক হাসপাতালের বেহাল দশা স্বাস্থ্য পরিষেবা নিয়ে উদ্বিগ্ন সাধারণ মানুষ ধলাই জেলা গণ্ডাচডা মহকুমার প্রত্যন্ত রৈসাবাড়ি প্রাথমিক হাসপাতালটি বিভিন্ন সমস্যায় জর্জরিত শয্যা বিশিষ্ট হাসপাতালটিতে মাত্র দুজন ডাক্তার তিনজন নার্স এবং পাঁচজন জিডিএস স্টাফ দিয়ে ভাবে চলছে নেই কোনো স্থায়ী ফার্মাসিস্ট অথচ এই হাসপাতালটির উপর নির্ভরশীল প্রায় বিশ হাজার জাতি জনজাতি অংশের মানুষ এরকম একটি গুরুত্বপূর্ণ হাসপাতালের বছরের পর বছর ধরে একই চিত্র পনেরো বছরের পুরানো হাসপাতালের বিল্ডিং ঘরটির বেশ কয়েকটি দরজা জানালা ভাঙ্গা যার ফলে বৃষ্টি হলে ভাঙ্গা দরজা জানালা দিয়ে ঘরে জল ঢুকে পাশাপাশি মশা মাছি ঢুকছে অনবরত এছাড়া রেশাবাড়িতে প্রায় বিদ্যুৎ থাকে না বিশেষ করে বর্ষার সময় তখন প্রচণ্ড এই গরমের মধ্যে রোগী রোগীর আত্মীয় স্বজন থেকে শুরু করে স্বাস্থ্যকর্মীরা দারুণভাবে অসুবিধায় পড়তে হয় যদিও হাসপাতালে একটি জেনারেটরের ব্যবস্থা ছিল কিন্তু দুর্ভাগ্যের বিষয়ে দুই সাল থেকে দামি এই জেনারেটটি অকেজ হয়ে পড়ে আছে এ বিষয়ে মহকুমা স্বাস্থ্য আধিকারিক থেকে শুরু করে জেলা স্বাস্থ্য আধিকারিক অবগত থাকলেও জেনারেটটি সারাইয়ের কোনো উদ্যোগ নিচ্ছে না বর্তমানে হাসপাতালে সোলার লাইটের ব্যবস্থা রয়েছে সোলারের সাহায্যে বৈদ্যুতিক বাল্ব জ্বললেও ঘুরছে না পাকা এমতো অবস্থায় দাবি উঠেছে রিসাবাড়ি প্রাথমিক হাসপাতালটিকে আধুনিক মানের হাসপাতাল গড়ে তোলার যেখানে থাকবে না স্বাস্থ্যকর্মীর সংকট থেকে শুরু করে ডেলিভারি রুমে বেডের অভাব এখন দেখার খবর সম্প্রসারিত হওয়ার পর রাজ্য স্বাস্থ্য দপ্তর প্রত্যন্ত এলাকার প্রাথমিক এই হাসপাতালটিতে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করেন তার দিকে তাকিয়ে আছেন এলাকার হাজারো সাধারণ মানুষ আমরা রসিয়াবাড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের নার্সিং অফিসার আমি পুষেশ্রী পাপাল এবং আমার সহকর্মী নিরুদ মণি আর আমার জিডিএসটা ধর্মেন্দ্র ত্রিপুরা তো আজকে আমাদের যে বলা হয়েছে যেন হসপিটালের কি সমস্যা বা কি অসুবিধা আমাদের আছে বলার জন্য তো আমি সর্বপ্রথম বলবো যে আমাদের সবার আগে নার্সিং অফিসারের অসুবিধা জিডি স্টাফের অসুবিধা এবং ডক্টরসের অসুবিধা আছে এত কম ডক্টর বা নার্সিং অফিসার বা জিডিএ হেলথ স্টাফ ছাড়া আমরা মানে এখানে যে স্বাস্থ্য মানে ব্যাপারটা এটা আমরা মানে সামলাতে পারছি না কারণ এই এরিয়াতে বিশ হাজারেরও জনসাধারণ আছে বা পাবলিক আছে তো ওদেরকে যদি আমরা ঠিকভাবে পরিষেবা দিতে যাই তাহলে আমাদের আরও স্বাস্থ্যকর্মী প্রয়োজন তো আপনারা যাই যে কথাটা শুনেছেন এটা একদম সত্যি যে আমাদের এখানে হেলথ স্টাফেরও মানে অভাব এবং আমাদের ওপিডিতে আমাদের ফার্মাসিস্টও নেই এখন আপাতত একজন ডেপুটেশনে এসেছে উনিও অসুস্থ বাইপাস সার্জারি হয়েছে উনিও চলে যাবেন ওনার শেষ হয়ে গেলে তারপর আমাদের আবার সেই বেহাল অবস্থা হয়ে চলবে আর একজন ফার্মাসিস্ট না থাকলে আমাদের স্টোর চলে না ভালোভাবে আর স্টোরে কি আছে না আছে উনি সব দেখেন তো ফার্মাসিস্ট না থাকলে স্টোরে অ্যাভেলেবেল জিনিস সাফিসিয়েন্টলিভাবে থাকে না আর আমরাও জিনিসগুলো পাই না যার কারণে আমরা মানে ওইগুলি দেরকে মার্কেট থেকে কিনাতে হয় তো আমাদের এখানে মার্কেটও আছে দুটা স্টোর তো দুইটা স্টোরের মধ্যে ওদের কাছে অ্যাভেলেবেল থাকে না কারণ ওরা জানে হসপিটালেই আমাদের সেই সেইগুলি পরিষেবা দেওয়া হয় তো ওরা বলি মার্কেটে অ্যাভেলেবেল রাখে না এবং কিছুদিন আগে আমাদের স্যালাইনের যে আইবি ফ্লুইডের ওইগুলি একদম শেষ হয়ে গিয়েছিল তো মার্কেট থেকে ওদেরকে বলে আমরা কি নিয়ে নিচ্ছি এবং ওদের থেকে পেশেন্টকে দিয়ে দিয়ে কি নিয়ে আমরা সার্ভিস দিয়েছি তো এখানের এরিয়াটা একদম মানে মমর্শল বলতে একদমই গরিব একদম পোর এরিয়া যে একটা মানে কিনতে পারে না তো ওদেরকে যদি সরকারিভাবে পরিষেবাটা দেওয়া যায় তাহলেই ভালো তো কাজ করতে গিয়ে আমাদের অনেক কিছু সম্মুখীন হতে হয় যে রকম আমাদের যে বিল্ডিংটা মানে হসপিটালটা যেটা ওইটাও অনেকটাই পুরনো এবং পরিমাণে অনেকটাই ছোট যে পেশেন্টদেরকে আমরা মানে যথার্থ মানে জায়গাগুলো দিতে পারি না আমাদের দশটা বেড অনেক সময় দেখা যায় যে দশটা বেডে মানে পেশেন্ট হয়েও বেশি থাকে তারপর আমাদেরকে বাধ্যমূলক মানে আমরা একদিন দুদিন রেখে পেশেন্টকে ছেড়ে দিতে হয় এবং নেক্সট পেশেন্ট অ্যাডমিশন করতে হয় এবং আমাদের ডেলিভারি রুমেও অনেক সময় দেখা যায় তিনটে চারটে ডেলিভারি একবারে চলে আসে তো আমাদের আছি মাত্র দুটা বেড ডেলিভারি রুমেতে তো ডেলিভারি তখন পেশেন্টকে পেশেন্টদেরকে আমাদের এদিকে মানে আই মানে মানে জেনারেল ওয়ার্ডে শিফট করতে হয় তো জেনারেল ওয়ার্ডে যদি শিফট করি অনেক ধরনের মানে গাইনি ব্যাপারটাই টোটালি আলাদা মানে থাকা এখানে অনেক প্রাইভেসির ব্যাপার আছে ওইটা আমার আমাদের আমরা যদি ইন্ডুরে মানে মানে আমাদের জেনারেল ওয়ার্ডে আনি এখানে রুগীদেরও অনেক অসুবিধা হয় তো তারপর আছে আমাদের ইলেকট্রিসিটির অসুবিধা তো এখানে যদি মানে প্রত্যন্ত এরিয়াতে তো কারেন্টের অনেকটাই অসুবিধা চলে গেলে অনেক সময় একদিনও আসে না অনেক সময় এখন বৃষ্টির সময় তো ঝড় তুফান হলে কারেন্ট চলে যায় আসে না তো এখন আমাদের একটা আছে যে সোলার সার্ভিস সোলার সার্ভিস দিয়ে এত গরমের মধ্যে ফ্যান সার্ভিসটা দেওয়া হয় না তো পেশেন্টের অনেকই অসুবিধা হয় যে গরমের মধ্যে থাকতে তো আমরা নিজেরাই বুঝি যখন শরীর অসুস্থ লাগে তখন যদি একটু ফ্যানের বাতাস না থাকে তখন তো মানে আমরা নিজেরাই তো থাকতে পারি না বা আমরা সুস্থ অবস্থাতেই ফ্যান ছাড়া থাকতে পারি না তো অসুস্থ অবস্থাতে ওরা কিভাবে থাকবে তো যদি আমাদের সেটার বিরুদ্ধে মানে একটু সাহায্য হয় যদি কোনো একটা জেনারেটর বা মানে দ্বিতীয় কোনো কিছু দেওয়া হয় আর কি এটার পরিবর্তে তাহলে ভালো হয় যাতে একটা করে হলেও ওয়ার্ডে যাতে ফ্যান চলে আর কি যাতে রুগীরা মানে কোনো রকমভাবে যাতে মানে চলতে পারে আর আর হসপিটালের যে বিল্ডিংগুলো আমাদের অনেক পুরনো হয়ে গেছে দরজা জানলাগুলো নষ্ট হয়ে গেছে ভেঙে গেছে তো বৃষ্টি তুফান আসলে বাতাস ঢুকে বা পেশেন্টরাও মানে কষ্ট হয় মশা ঢুকে ঘরের মধ্যে তো সেই জন্য আমাদের বিল্ডিং এর কাজটাও যদি মানে যত তাড়াতাড়ি সম্ভব যদি ভালোভাবে হয় তাহলে ভালো হয়